নতুন বছরের জন্য আজ একটা গ্রিটিং কার্ড বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা গ্রিটিং কার্ড বানানোর জন্য আজ আমি পেপার এবং ক্লে ইউজ করেছি। আপনারা চাইলে ক্লের পরিবর্তে সেমভাবে পেপার ইউজ করতে পারেন। দেখতেই পারছেন আমি কত সুন্দর করে দুটো পেপার সেট করে দিলাম এবং মাঝের অংশে রাউন্ড করে কেটে নিব। ভিডিওর মাঝে আপনার কাছে থাকছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নিত্য নতুন ক্লে ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই অন রাখবেন। এই পর্যায়ে আমি কিছু পরিমাণ ক্লে নিয়ে একটা ফ্লাওয়ার বানিয়ে নেব। একদম সিম্পল একটা ফ্লাওয়ার বানিয়েছি। আপনারা চাইলে ক্লের পরিবর্তে পেপার ইউজ করতে পারেন ফ্লাওয়ার বানানোর জন্য। তিনটা ফ্লাওয়ার আমি উপরের সাইডে সেট করে দিয়েছি। গ্রিন কালার ক্লে দিয়ে আমি পাতা বানিয়ে নেব। নতুন বছর উপলক্ষে আমি তো প্রায় অনেকগুলো ক্রাফট বানিয়েছি, কিন্তু আপনারা কে কী তৈরি করেছেন তা কিন্তু আর জানা হলো না। পাতাগুলো বানিয়ে আমি খুব সুন্দর করে সেট করে দিয়েছি। এবারে কিছু হার্ট বানিয়ে নেব নিচের সাইডে ডেকোরেশন করার জন্য। এই টাইপের ক্লে ক্রাফটগুলো আমি এই নিয়ে দ্বিতীয়বার চেষ্টা করেছি। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, মাঝের অংশে আমি কিছু লিখিনি, আপনারা চাইলে হ্যাপি নিউ ইয়ার লিখে নিতে পারেন অথবা অন্য কিছু ট্রাই করতে পারেন। এত সুন্দর গ্রিটিং কার্ডগুলো চাইলে আপনার বেস্ট ফ্রেন্ডকে উপহার দিতে পারেন। কিছু কিছু সময় ছোট ছোট কিছু উপহার পেলেও অনেক বেশি ভালো লাগে। তো আমি কার্ডটা খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এই ছিল আমার আজকের গ্রিটিং কার্ড। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।